কৃষ্ণনগর রাজ্যের সকলেই একসাথে মিলেমিশে বাস করত কৃষ্ণনগর রাজ্য ছিল দেখতে খুবই সুন্দর চারপাশে পাখিরা মনে সুখে গান গাইত আর ফুলেরা সুবাস দিত সেই রাজ্যের রাজা ছিল খুবই দয়ালু রাজ্যের প্রতিটি প্রজার জন্য কোন কষ্ট না হয় সেদিকে সে অত্যন্ত খেয়াল রাখত এইভাবেই সুখে শান্তিতে রাজ্যের সকলের দিন কাটছিল ছিল রাজ্যের পাশেই ছিল এক বিশাল বন। সেই বন পেরিয়ে লোকজনকে রাজ্য থেকে বাইরে ব্যবসা করতে যেতে হতো আর বন পার হয়ে রাজ্যে ফেরত আসতে হত। সেই জঙ্গলের মধ্যে বাস করত এক টেকো শাকচুন্নি একদিন গাছের ডালে বসে টেকো শাকচুন্নি চিন্তা করছে এভাবে আর কয়নি শাকচুন্নি রাজ্যে আমি সবচেয়ে কুটসি শাকচুন্নি যদি আমার মাথা টেকো না হতো তাহলে আমাকে আমার কি شو কিনা এভাবে ঐ কোটেকো বলে মজা নিতে না কি করলে আমার মাথার চুল ফিরবে কিছুই বুঝতে পারছি না এবভাবেই টেকো শাকচুনি তার মাথার চুল না থাকার জন্য খুব চিন্তা করতো একদিন টেকো শাকচুনি চিন্তা করে সেই রাজ্যের সবচেয়ে বড় জাদুকরের কাছে যাবে যেন সে তার মাথার চুল আবার ফেরত পায় এবং সেই শাকচুনি সমাজে একটা ভালো মর্যাদা পায় এজন্য টেকো শাকচুনি সেই জাদুকরের কাছে যায় জাদুকর টেকো শাকচুনিকে দেখে বলে তা কি মনে করে আমার গুহাতে এলে টেকো সাহায্য দেখো আমি খুব ভালো করেই জানি এই রাজ্যে সবচেয়ে বেশি ভালো যা তুমি জানো তুমি আমাকে বলো আমি কি করলে আমার মাথায় টাকটা দাগটা ঢেকে যাবে আমি আবার চুল ফিরে পেতে চাই টেকো সাহায্য এমন কথা শুনে জাদুকর হাসতে থাকে সে কি গো তুমি মরে ভূত হয়ে গেছো এখন তোমার মাথা চুল থাকুক না থাকো তাতে কি আসে যায় এই বংশ তুমি মনে একটা সময় আজ আছে সময় আমাদেরテゴ বলে নাকে তোমার একদমই ভালো লাগে না তুমি বলো তুমি যদি আমাকে সাহায্য করো আমি তোমাকে অনেক বড় সুযোগ দিতে পারব তুমি তো জানো আমার কাছে সুযোগের অভাব নেই জাদুশুলে এই কথা খুব খুশি হয় ঠিক আছে চিন্তা করো না আমি আজ রাতে বিভিন্ন ধরনের জাদু করে দেখবো কিভাবে তোমার এই টেকো মাথা ঠিক করা যায় অন্যদিকে রাজ্য রাজামশাই এবং রানী খুবই খুশি ছিলেন কারণ তাদের পাশাদ্যে সদ্য একটা ছোট্ট রাজকুমারীর জন্ম হয়েছিল দেখেছো আমাদের রাজকুমারী দেখতে কি সুন্দর তার চুলগুলো ভারী সুন্দর সোনালী রঙের হয়েছে তুমি আমাদের রাজ্যের সকল মনীষীদের এবং রাজ্যের সকল পুলিতে দাওয়াত করো আমি চাই আমার মেয়ের জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করতে ঠিক আছে চিন্তা করো না আমি দুই একদিনের মধ্যেই রাজ্যে খবর পাঠানোর ব্যবস্থা করছি এই পূর্ণিমাতে সকল পরি এবং মহিষীরা আমাদের মেয়েদের আশীর্বাদ দিয়ে যাবেন যেন আমাদের রাজকন্যা রূপে গুণে সর্বগুণে সম্পন্ন হয় এভাবেই রাজা তার প্রথম সন্তান রাজকন্যা জন্মের খুশিতে একটা বিরাট আয়োজনের ব্যবস্থা করতে থাকে একদিন পর টেকো শাকচুন্নি আবারও সে জাদুকরের ভাই যায় জাদুকর শাকচন্নীকে দেখে বলে আমি সারা রাত ধরে অনেক চিন্তা ভাবনা করে অনেক জাদু করেছি কিন্তু কোন জাদুতেই তোমার চুল ফেরানো সম্ভব নয় কারণ তুমি জীবিত মানুষ নও তুমি একজন টেকো সাকচুন্নি এই কথা শুনে টেকো শাকচুনি কিছুটা মন খারাপ করে এবং সে বলে তুমি বলছো আমার মাথায় চুল ফেলবে না তাহলে তুমি কিসের জাদুকরণ হলে তবে এখন একটা উপায় আছে আমাদের রাজ্যে যে রাজকুমারী আছে সে হচ্ছে খুবই ক্ষমতা সম্পন্ন একজন মেয়ে তুমি যদি তার মাথার চুল নিয়ে তোমার মাথায় লাগাতে পারো তাহলেই তোমার চুল ফিরে আসবে এই কথা শুনে টেকু শাকচurni খুব খুশি হয়। এতো খুব ভালো কেটেছে। আমি এখনি গিয়ে রাজকর্ণের মাথা থেকে চুল না, এখন তুমি রাজকন্যার মাথার চুল নিয়ে এলে কোনো লাভই হবে না। তুমি অপেক্ষা করো। এই পূর্ণিমার রাতে সকল যাদুকর ও সকল মহিষী পরি আসবে রাজকর্ণকে আশীর্বাদ করতে। তাকে আশীর্বাদ করার পর তার চুল আরো শক্তিশালী হয়ে যাবে আর সেই চুল শক্তিশালী লাভ করবে এরপর তুমি যদি তার চুল নিয়ে আসতে পারো তাহলে তুমি সব সময়ের জন্য তোমার চুল পেয়ে যাবে এই কথা শুনে টেকো শাকচিনি বলে ঠিক তোমার কথা আমার ভালো লেগেছে আমি চিন্তা করছি এই পূর্ণিমা পর্যন্ত অপেক্ষা করব পূর্ণিমার পর আমাকে আর কেউ টেকো বলে ডাকতে পারবে না আমি অবশ্যই রাজকন্যা সব চুনিয়ে নিব আর আমার নিজের মাথায় লাগিয়ে নেব এভাবেই টেকো সবসময় খুশি হয়ে সেই পূর্ণিমা রাতের আসার অপেক্ষা করতে থাকে অবশেষে সেই পূর্ণিমা রাত চলে আসে পুরো রাজ্যকে আলোকিত করা হয় এবং রাজ্যের সকাল থেকেই বিভিন্ন মনীষীরা এবং পরিরাজ্যের পরীরা আসতে শুরু করে রাজা এবং রানী মহা খুশি তাদের মেয়েদের এই জন্মের উৎসব রাজা মশাই আপনি আমার কথা লিখেছেন আমি যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে আমার মেয়ের জন্মের উৎসব উদযাপন হচ্ছে আমি খুবই খুশি এখন পনিরা আমার মেয়েকে কি উপহার দিবে আমি সেই অপেক্ষায় আছি তুমি চিন্তা করো না আমাদের মেয়ের যেন ভালো হয় সেদিকে খেয়াল রেখে পরীরা আশীর্বাদ করবে অন্যদিকে রাজপ্রাসাদের বাইরে টেকো শাকচুন্নি গাছে গাছে গোড়াগড়ি করছিল আরে কি হচ্ছে এই কি হচ্ছে আমার সাথে এই বাচ্চা একটা মেয়ে চুল ধরাতে আমি এত বড় একটা আঘাত কি করে পেলাম আবারও টেকো সাকচুনি চেষ্টা করে এবারও সে রাজকন্যা চুলে হাত দিতে গিয়ে কোনো কিছুই করতে পারে না বড় সে নিজেই আহত হচ্ছিল এটা দেখে শাকচুনি বুঝতে পারে তার মানে সে জাদুকর ঠিকই বলছিল রাজকন্যা কোনো সাধারণ মেয়ে নয় বরং অসাধারণ শক্তি মেয়ে আমি কোনোভাবেই তার এই চুল নিতে পারবো না আমাকে এভাবে সারা জীবন টেকো শাকচুনি হয়ে থাকতে হবে আর কোনো উপায় না দেখে সে আবারও তার গাছে ফিরে যায় এবং জঙ্গলে সেভাবেই টেকো সাক্ষণীয় হয়ে বসবাস করতে থাকে